আল্লাহ আমার টাকা দাও, আল্লাহ আল্লাহ আমার টাকা দাও, নাহলে একটা চাকরি দাও, নাহলে লটারি লাগাই দাও আল্লাহ। আল্লাহ আমার রিজিক বাড়ায় দাও আল্লাহ, নাহলে আমার বউ আমার ছেড়ে চলে যাবো গো আল্লাহ। আল্লাহ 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 আমার টাকা দাও, আল্লাহ টাকা দাও, টাকা দাও, আল্লাহ টাকা দাও, টাকা দাও, আমার টাকা দাও আল্লাহ গো।
কিরে মফিজ্জা, কার ব্যাগ?
জানি না ভাই, রাস্তায় টুকাই পাইছি,
কি আছে ব্যাগে?
কইতে পারুম না, খুললে দেখেন।
একটু তোমার উপরে কত বড় সাহস! হ্যাঁ, ফকিন্নির বাচ্চাকে আমরা বলে ব্যাগ খুলবো? কল ফকিন্নির বাচ্চা, আমরা অর্ডার দেয়, কল
খুলতেছি ভাই।
অর্ডার দেয়।
ওমা,
আল্লাহ গো, আমার তো কপাল খুলে গেছে। আমি তোমার কাছে টাকা চাইছি, তুমি আমার টাকার ব্যাগ ধরাই দিছো। আমার আর কোনো অভাব থাকবো না, কোনো দুঃখ থাকবো না, কষ্ট থাকবো না। এখন থেকে আমি পায়ের উপর পা তুলে খামু আর ঘুমামু, যেখানে যাইতে মন চায় সেখানে যামু, যা খাইতে মন চায় তা খামু। এখন থেকে এই মফিজ আর মফিজ না, মফিজ এখন হঠাৎ বড় লোক।
আরে মফিজ, তুই তো এখন হঠাৎ বড় লোক। কিরে চর মারলি কেন?
ফকিন্নির পুত, তোর এত বড় সাহস, তুই এত গরিব হয়ে একজন হঠাৎ বড় লোককে তুই করে কইতেছস?
সরি
মফিজ, তুমি দেখুন অনেক বড় লোক। আমার মাল্লাকে আমি তো তুই কইনি।
এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, আমার তুমি করে কবি না, আমার আপনি করে কবি আর মফিজ স্যার করে কবি।
মফিজ স্যার ভাইয়া, আপনি তো এখন অনেক বড় লোক, আমারে আপনার সেক্রেটারি চাকরিটা দিয়ে দেন, আমি খুব বেকার।
মফিজ স্যার ভাইয়া, আপনি তো টাকাগুলা পাই এখন হঠাৎ বড় লোক হইছেন না, একটা বডিগার্ড হইলে আপনার লেগে ভালো হইব। আসলে আমি মোটা দেখা আমার কেউ চাকরি দেয় না, মনে করো আমি বেশি বেশি খাই।
কেন মান্দির পুতেরা, আজকে সকালবেলা আমার বাড়িতে গিয়ে আমার গালাগালি করছস, আমার হুমকি দিছস যে আমার বউরে তুইলা নিয়ে আবি, এখন চাকরি চাসকে?
মফিজ স্যার ভাইয়া, আমরা বোকা আছিলাম, গর্দভ আছিলাম, নাদান আছিলাম, এই জন্যই ভুল কাজ করছি। আসলে আমরা ভাবিরে তুইলা নিতে চাইছিলাম ঠিকই, কিন্তু ভাবিরে তুইলা নিয়া ভাবির থেকে মায়ের আসনে বসাইতে চাইছিলাম, কিন্তু আমরা যেহেতু সেটা পারি নাই, তাই আজকে থেকে ভাবিরে আমরা মায়ের নজরে দেখব।
আর আপনার বাবার নজরে।
ওরে ফকিন্নির পুতেরা, তখন মতো গরিব বাচ্চা আমার দরকার নাই।
ভাই বাচ্চার দরকার নাই ঠিক আছে, কিন্তু ভাই আমারে আপনাকে বডিগার্ডের চাকরিটা দেন ভাই, আমি তো গরিব, এর মধ্যে মোটা, আমার কি খুব দরকার। আমার মতো একটা বডিগার্ড নেবেন, গুলি করলে আমি আমার সিনা পাইতে দিব।
হ্যাঁ ঠিক কইছস, টাকা পয়সা হয়ে গেলে মানুষের শত্রু পারে, পরে আমার মাইরা ধরে আমার টাকা পয়সা নিয়ে যেতে পারে। আমার একটা বডিগার্ড দরকার। যা, আজকে থেকে তুই আমার বডিগার্ড।
Yes sir.
Sir ভাইয়া, আর আমি?
তুই তোর দেখতে ফকিরের মতো লাগে, তুই আজকে থেকে আমার পিয়ন, তুই আমার পিছন পিছন পানির বোতল, চেয়ার, ছাতি এটা দৌড়াদৌড়ি করবি। এখন টিপা টিপি বন্ধ কর, যা গ্রামের সবাই গিয়ে খবর দে মফিজ আর মফিজ না, সে এখন হঠাৎ বড় লোক, টাকার বস্তা পায়ে গেছে গা। আর আমি ও বাইর যাই, বোর কাছে যাই, টাকা পয়সা নিয়ে বেশিক্ষণ বাইরে ঘোরাঘুরি ঠিক না। যা
স্যার।
যা।
আরে আয়, এই এই দোকানে। ও বিল্লাল ভাই, বিল্লাল ভাই কি হয়েছে জানো নি? আমগো মফিজ আছে না, বস্তা ভর্তি টাকা পাইছে।
আরে মফিজ তো হঠাৎ বড় লোক হয়ে গেছে।
হাই হাই, কও কি মফিজ বড় লোক হয়ে গেছে।
হ্যাঁ, আরে সবাইকে খবরটা দিতে হইব, বস্তায় বস্তা ভর্তি টাকা পাইছে, লও লও।
হ্যাঁ সবাই কর, চল চল।
আরে আফতাব কাকা, জানো কি হইছে? আমগো মফিজ আছে না, ওই তো বস্তা ভর্তি টাকা পাইছে।
কাকা মফিজ তো হঠাৎ বড় লোক হয়ে গেছে।
সবাইরে কইতে হইব গো ব্যাপারটা।
হায় হায়, এটা কি কয়? মফিজ বললো হঠাৎ বড় লোক হয়ে গেছে। ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ।
এই রিয়াজ ভাই, রিয়াজ ভাই কি হইছে জানেননি?
কি হইছে?
আমগো মফিজ আছে না, ওই রাস্তার মধ্যে এক বস্তা টাকা কুড়ায় পাইছে।
কতগুলা টাকা?
এক বস্তা।
আরে ভাই মফিজ তো হঠাৎ বড় লোক হয়ে গেছে।
হ্যাঁ, সবাইরে কইতে হইব, কেউ বাদ যাইব না কিন্তু।
চল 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 সবাই কইতে চল।
মফিজও বড় লোক হয়ে গেল। তুই শালা, সারা জীবন পড়ালেখা করে করলাম নাকি? রাস্তার উপরে খালি উপর দিকে চাই হাঁটি, এখন তুই নিচের দিকে চাই হাঁটবো।
যে আসবে আমার প্রাণের স্বামী, আমার প্রাণের আমার প্রাণের স্বামী ঘরে আসছে। এত দেরি হলো কেন স্বামী? আহারে শরীরটা কেমন গেছে। আহো তোমার শরীরটা মুছা দে।
তোরে নোংরা হাত দিয়ে আমার ধরবি না, আমার গা নোংরা হয়ে যাবো, আমার জামা কাপড় নোংরা হয়ে যাবো, অপরিষ্কার।
ঠিক কইছো, একদম ঠিক কইছো। কি লেগা যে আমি তোমার ধরতে গেলাম এই ময়লা দিয়া একদম নোংরা করে দিলাম তোমার, তাই না? কিন্তু তুমিও কামটা ঠিক করো না, আমার ধাক্কা দিয়া। তুমি এক কাম করো, আমার একটা থাপ্পড় দাও, তাহলে যদি আমার শিক্ষা হয়।
কেন বিয়ের পর থেকে তো সময় সুযোগ পাইলে আমার গালাগালি করতি, উঠতে বসতে উষ্ঠা দিতে চাইছস, কন্যা মারছস, এখন তো সুন্দর সুন্দর কথা কইতেছস, ঘটনা কি?
ঘটনা তো আমি সব জানি। তুমি তো এখন আর গরিব নাই, তুমি এখন হঠাৎ বড় লোক হয়ে গেছো। তোমার মতো বড় লোকের হাতে থাপ্পড় খাওয়া তো এখন সৌভাগ্যের ব্যাপার। মারো না, একটা থাপ্পড় মারো, মারো। কি যে মজা, কি যে মিষ্টি।
বাহ, টাকার তো অনেক পাওয়ার রে, মুহূর্তের মধ্যে তোর বদলা দিছে।
তুমি যে কি বলো না, বলো না, বলো না। কই টাকা কই?
আসতে
দেখো না কত টাকা।
হুম, টাকা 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 টাকা।
আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, এত টাকা আমি আমার বাপের বয়সেও দেই নাই আল্লাহ। এই শোনো না, এই টাকাগুলো তুমি কি করবা?
প্রথমেই তোর কাবিনের দুই লাখ টাকা দিয়ে লাথি মেরে তোর ঘর থেকে বাইর করে দেবো।
কি কি লেগা আমার আমার বাই করে দিবা কে?
কারণ টাকা হাতে আসার পর থেকে পুরান কোনো কিছু আমার আর ভাল লাগতেছে না। এই বাড়ি ঘর বিছনাপাতি সব পুরানটি ফেলাই দেবো, নতুন করে আনো। ভাবতেছি বউটা বদলায় নতুন একটা বউ নিয়ে আমু। তুই না কইছস আমার লগে সংসার করবি না? এই নে তোর কাবিনের দুই লাখ টাকা আর লগে আরো এক লাখ টাকা দিলাম, এই নে তিন লাখ টাকা নিয়ে বাইরে যা।
আরে কি কইতাছো তুমি? আমার কিচ্ছু লাগবো না, এই টাকা টুকা কিচ্ছু লাগবো না, আমার খালি তোমারে দরকার। তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি আমার সবকিছু, তোমার ছাড়া আমি বাঁচবো না গো।
কেন সকালবেলা না তুই আবার কইলি যে তুই আমার লগে সংসার করবি না, ব্যাগ বুক লইয়া বাপের বাড়িতে যাস গা?
আরে তখন তো আমি বোকা ছিলাম, গাদা ছিলাম, রাম ছাগল ছিলাম, সেজন্য আমি এইসব কথা বলছিলাম। কিন্তু এখন আমি সব জ্ঞানে সব বুদ্ধিতে বলতেছি, আমার কোনো কিচ্ছুর দরকার নাই, আমার শুধু স্বামী তোমারে দরকার। আমি শুধু তোমার সাথেই সংসার করবো।
কেন আমার সাথে সংসার করবি কেন? আমি তো ফকিরনি, গরিব, দিন আনি দিন খাই, তোর কিছু দিতে পারি না।
আরে তুমি তো এখন গরিব না, গরিব হইছে আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী, তুমি তো এখন বড় লোক, বড় লোকের বিরাট কারবার।
হ ঠিক কইছস, তোর জামাই এখন বিরাট বড় লোক, কথাবার্তা হুশ করা কবি, আর আমার সবসময় সম্মান দেয় কথা কবি। আমি যেভাবে চলতে কমু ওইভাবে চলবি। যদি আমার কথার অবাধ্য হস, একটা লাথি মেরে বাড়িতে বাইর করে তুমি।
তুমি না একটা কাজ করো, আমার এখনই একটা লাথি মারো, আর নয়তো আমার এই কথাগুলো মনে থাকবো না। মারো মারো মারো।
অনি মারুম, ঠিক আছে মারি।
হ্যাঁ।
না আমি মশা মাইরে আমার পা নোংরা করতে চাই না। অন যা, কথা বাড়াইস না, যা আমার লেগে শরবত নিয়ে আয়, আমার অনেক কাম আছে, টাকা এখন তুই যা সর।